আমেরিকা প্রবাসী কবি ও কথাসাহিত্যিক সিনথিয়া খানের পৃষ্ঠপোষকতায় এবারে বারোতম বছরের মতো আমরা সুবিধাবঞ্চিত শিশু কিশোরদের ঈদ উপহার বিতরণ করছি। এবারের ঈদ উপহারে আমরা দুইশত তিরিশটি টোকেন দিয়েছি এবং দুইশত তিরিশ জনের মধ্যে সম্ভবত তিরানব্বই জন ছেলে, বাকিগুলো মেয়ে। ছেলেদের জন্য রয়েছে একটি করে জিন্স প্যান্ট এবং শার্ট, আর মেয়েদের জন্য প্রত্যেকের জন্য রয়েছে একটি করে ফ্রক। আমাদের এই ঈদ উপহার বিতরণ কর্মসূচির বারোতম বারের পৃষ্ঠপোষকতা করেছেন সুদূর আমেরিকা প্রবাসী কবি ও কথাসাহিত্যিক সিনথিয়া খান, একজন মানবিক মানুষ। তিনি ব্যাংক অব আমেরিকার ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। একসময় বুয়েটে অধ্যাপনা করতেন। তার বাড়ি ঢাকায় এবং তার গ্রামের বাড়ি হলো চট্টগ্রাম। যদিও রংপুরে তার কোনো স্বজন নেই, তিনি মনে করেন রংপুরের এইসব ছিন্নমূল বা তৃণমূলের বা প্রান্তিক জনপদের মানুষেরাই হলো তার আত্মীয় স্বজন। কিছুদিন আগেই তাই তিনি রংপুরের মেধাবী শিক্ষার্থী, নারী শিক্ষার্থীদের চব্বিশ হাজার টাকা করে শিক্ষাবৃত্তি দিয়েছেন এবং সেটি তিনি প্রতি বছর করেন। আগামীতে এই শিক্ষাবৃত্তিটা আরো বাড়াতে বলেছেন। আমরা লোক খুঁজে পাচ্ছি না। তোমাদের মধ্যে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তোমাদের আত্মীয় স্বজন যারা, বড় বোনেরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যদি এরকম থাকে তাদের ফি দেওয়ার কোনো সামর্থ্য নাই, কিংবা যাদের মধ্যে বিশ্ববিদ্যালয়ে পড়ার টাকা নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করো। আমরা আপার কাছ থেকে তোমাদের জন্য শিক্ষাবৃত্তির টাকা নিয়ে দেবো। সবাই ভালো থাকবা এবং এই ঈদের পোশাক পেয়ে আনন্দে ঈদ করবা। আবারও ঈদ মোবারক সবাইকে।